আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের ছুটিতে সবাই গিয়েছে সবার আপনজনের কাছে। আমিও গিয়েছি আমার মায়ের কাছে। আমার মায়ের কাছে গেলে আমার খুবই ভালো লাগে, যদিও আমার খুব কম যাওয়া হয় আমার মায়ের কাছে। তো যখন নাকি আমার মাকে রেখে আসছি বা আমার বাড়ির একদম কাছের যেই রুটগুলো আমি আগে স্কুলে যাওয়া আসার পথে এগুলো দেখতাম, ওই রুটগুলো আমি ভিডিও করে নিয়েছি। আর খুবই কষ্ট হয় যে নিজের আপনজনকে ছেড়ে আসতে একটা সময়। আর মেয়েদের বেলায় নিয়মটা এরকমই হয়েছে যে একজনকে আপন করে পাওয়ার জন্য অনেক আপনজনকে ত্যাগ করতে হয়। বিয়ের পরে স্বামীকে আপন করার জন্য বা স্বামীর বাড়ির সবাইকে আপন করে পাওয়ার জন্য নিজের যেই সব কিছু আপনজন, বাবা মা, ভাই বোন সবাইকে পর করে এসেছি। আজকে এইখানেও আমার আপনজন, কারণ আমার নিজেরও সংসার হয়েছে, আমার ছেলেরা আছে, ওরা এখন মনে হয় ওদের কাছেই আমার ডিউটি। আর এখন বুঝতে পারি যে নিজের সন্তান হওয়ার পর যে মারা যে বাচ্চাদের জন্য কতটা কষ্ট করে, এইরকম করে হয়তো বা আগে আমার মাকে আমি কখনোই কল্পনা করতাম না, কিন্তু এখন বুঝি। আর আমরা যতটা সহজলভ্য সব কিছু পাই, মাদের সময় 40 বছর আগে বা 30 বছর আগে এত সহজ সব কিছুই ছিল না। আমাদের চাইতে আরও বেশি কষ্ট ওনারা করেছেন আমাদের জন্য। তো আমি আমার বাড়ি থেকে এসে পড়েছি, আমার অবস্থানের দিকে আমি রওনা দিয়েছি, অনেকক্ষণ ভিডিও করেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় ভালো থাকতে পারি। আল্লাহ হাফিজ।